সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবারও তোলপাড়। ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সভাপতি অধ্যাপক ডক্টর নাছির উদ্দিন মিঝির একটি বিতর্কিত অডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে, যা ঘিরে শিক্ষার্থীদের মধ্যে চলছে তুমুল আলোচনা আর সমালোচনার ঝড়। 4 মিনিট 6 সেকেন্ড দৈর্ঘ্যের সেই অডিওতে শোনা যায় সাজিদ হত্যার বিচার দাবিতে আন্দোলনের নেতৃত্ব দেওয়া এক নারী শিক্ষার্থীকে নিয়ে কুরুচিপূর্ণ ও অবমাননাকর মন্তব্য। শিক্ষক হিসেবে তার এমন শব্দচয়ন অনেকের কাছেই ছিল চরম হতবাক করার মতো। মঙ্গলবার 28 অক্টোবর রাত 11:30টার দিকে আবদুল্লাহ বিন আসাদ নামে এক ফেসবুক ব্যবহারীর আইডি থেকে অডিওটি ইবিয়ান পরিবার নামে জনপ্রিয় একটি ফেসবুক গ্রুপে প্রকাশিত হয়। এরপর থেকে ক্যাম্পাস থেকে অনলাইন সব জায়গায় বিষয়টি ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। অডিওতে শোনা যায় বক্তা বলতে থাকেন, এই মেয়ের হাতে মাইক দিল কে? এই মেয়ে কে? ডিপার্টমেন্ট ধ্বংস করতে চাও? কোথাকার কোন মৃত পোলা, সে তো চলে গেছে। ন্যাংটা মাইয়া কতগুলা নিয়ে সেখানে দাঁড়ায়। আমি আল কোরআনের শিক্ষক, আমি গেছি, আর আমার সাথে ছিল জিন্স গেঞ্জি পরা মাইয়া, মরে গেছি আমি। এই ধরনের অশালীন ও আক্রমণাত্মক শব্দচয়ন শুনে শিক্ষার্থীদের অনেকে ক্ষোভে ফেটে পড়েছেন। অনেকে বলছেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাও আবার আল কুরআন বিভাগের সভাপতি হয়ে কিভাবে এমন মন্তব্য করতে পারেন? একজন শিক্ষার্থী লিখেছেন, একজন শিক্ষক তার ছাত্রকে তিরস্কার করলে সেটি যেন হয় মার্জিত ও শিক্ষণীয়, কিন্তু এই অডিও শুনে মনে হয়েছে যেন কোনো অশিক্ষিত গ্রামের মাতব্বর কথা বলছেন। আরেক শিক্ষার্থীর ক্ষোভ, একটা জিন্সের প্যান্ট পরা মেয়ে যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাহলে সে ন্যাংটা হয়, সে সাহসী। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে এমন মানসিকতা যারা লালন করেন তাদের শিক্ষকতা করাই উচিত নয়। তবে সবাই একই মত পোষণ করেননি। কিছু শিক্ষার্থী বলছেন বিষয়টি বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করা হয়েছে। তাদের দাবি, ওই দিন স্যার কেবল এক শিক্ষার্থীকে ধমক দিয়েছিলেন, যিনি নাকি বিভাগের নিয়ম ভেঙে আলাদা পথে কাজ করছিলেন। তাদের মতে চেয়ারম্যান হিসেবে ডক্টর নাসির যা বলেছেন তা পরিস্থিতি অনুযায়ী যথাযথই ছিল। এদিকে ঘটনার ব্যাপারে অভিযুক্ত শিক্ষক অধ্যাপক ডক্টর নাছির উদ্দিন মিঝি বলেছেন, আমি নিজেই সাজিদ হত্যার বিচারের দাবিতে ছাত্র শিক্ষকদের সঙ্গে আন্দোলন করেছি। বিষয়টি প্রশাসনিকভাবে এগিয়ে নিতে ভিসি, প্রভিসি ও থানার কর্মকর্তাদের সঙ্গেও যোগাযোগ রেখেছি। তবে কথা বলতে গিয়ে অসাবধানতাবশত কিছু শব্দ চয়নে ভুল হয়েছে বলে আমি মনে করি। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বিশ্লেষকরা বলছেন, একজন শিক্ষক, বিশেষ করে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগের প্রধানের কাছ থেকে এমন মন্তব্য সমাজে নেতিবাচক বার্তা দেয়। শিক্ষকের জবান থেকে যদি সম্মান হানিকর শব্দ বের হয়, তবে তা শুধু একজন শিক্ষার্থী নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থার মর্যাদাকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন প্রশ্ন একটাই, একজন শিক্ষক যদি শালীনতা ভুলে যান তবে শিক্ষার্থীরা শিখবে কোথা থেকে? ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই বিতর্ক এখন ক্যাম্পাসের দেয়াল ছড়িয়ে পড়েছে গোটা দেশে। এখন দেখার বিষয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ঘটনায় কি পদক্ষেপ নেয় আর ডক্টর নাছির উদ্দিন মিঝির ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয়, তাই দেখার বিষয়। Kaniz Fatema Soma, desk news, Zero TV.